আমার রব কত ক্ষমতাবান, তিনি এক সেকেন্ডের মধ্যে বিশ্বের হুকুমাত চেঞ্জ করে দিতে পারে, ছিনিয়ে নিতে পারে গদিকে। মুসলমানদের মনে মনে হচ্ছে মোদিকে যদি আল্লাহ সরিয়ে দিয়ে অন্য কাউকে দেয় তা ভালো হয়। হচ্ছে কি হচ্ছে না? আর আমিও তো মুসলমান, ও যেভাবে অত্যাচার মুসলমানের উপরে করছে। আর ওই আর একটা গরু আছে ইউপিতে, আদিত্যনাথ যোগী, ওর মুখটা দেখলি উজু ভেঙে যাবে। মানে ওর মুখে আর এই অমিত শাহর মুখটা এমন, দেখলে উজু ভেঙে যাবে আর কি, মানে কি আর ফতোয়া দিব, তো মনে হচ্ছে সরিয়ে দেবে। কিন্তু আমার রব বলছে, আমার রব কত বড় ক্ষমতাবান, বলছে এদেরকে সরাতে গেলে তোদেরকে ব্যালটে ভোট মারতে হবে। ভোট মেরে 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 ওরা যে পার্টিতে দাঁড়াবে তার এগেনস্টে আরো বেশি ভোট তোদেরকে দিতে হবে, তবেই ওরা সরবে, তার আগে সরবে না। তাহলে কত ময় লোক লাগবে, কত ভোট লাগবে, কত ব্যালট লাগবে, কত কারচুপি, কত ছুপি, কত চোরি, কত ডাকাতি চলবে ভিতরে, সেগুলোকেও তোকে আটকে ব্যালটে পাস করে তারপরে সরাতে হবে। আমার রব বলছে আমাকে তিন মিনিট লাগবে না, তিন সেকেন্ড লাগবে না, আমি এক সেকেন্ডের মধ্যে সরিয়ে দিতে পারবো। কেমন করে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা নূরের ভিতরে বলছেন পঞ্চান্ন নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে মুমিনের দল, তোদের সঙ্গে আমি আল্লাহ ওয়াদা করছি, এটা নূর মুহাম্মাদের ওয়াদা নয়, সভাপতির ওয়াদা নয় যে খিলাফ হয়ে যাবে। স্বয়ং রব বলছে আমি ওয়াদা করছি, তোরা পরিপূর্ণ ইমানের মধ্যে চলে আয় আর ভালো আমলে ঢুকে যা। বেঈমানি, চুরি, ডাকাতি, মদ, জুয়া সব ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় তোরা এসে আল্লাহকে রাজি করে নে। যখন আল্লাহ রাজি হয়ে যাবে তখন মুদির কাছ থেকে গদি কাটতে হবে না। আমার রব, ওরা রাত্রিবেলায়, ওরা আজকের রাত্রিতে দুর্গা পূজা করে ঘুমাবে, সকালে উঠে কালেমা পড়ে নিবে। আপনারা বলছেন মুদি সরে যাক, আমি বলছি মুদি থাকুক, খালি কালেমাটা পড়েলে ভেজাল চুকে যাবে। জি, যার গায়ে ক্ষমতা থাকে ইসলামকে মারার, সেই আবার ইসলামকে বাঁচানোর রক্ষক হয়ে যাবে। হযরত উমার ছিল না, রসুলের জানের জম ছিল যে ওকে কখন কাটবো। হযরত খালিদ বিন ওয়ালিদ রসুলকে মারার জন্য ওহুদের যুদ্ধে এসেছে বেঈমানদের পক্ষে, আবার তারাই রসুলের কি হয়ে গেল, রসুলের বিরুদ্ধে কথা বলবি তো জিভ টেনে বের করে নিব, ওরাই হয়ে গেল। তো আল্লাহকে এক সেকেন্ড লাগবে না এই বেঈমানগুলোকে কালেমা পড়িয়ে দিতে। বিধায় আল্লাহ বলছে আমি এত বড় ক্ষমতাবান, তোরা আমার উপরে পরিপূর্ণ ঈমান রাখ, দিয়ে আমাকে ডাক। কেমন করে ডাকবি? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সকলে জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা। দেখেন আমাদের ইমানের কত জোর। দেখেন আল্লাহর নামে তসবিহ পড়তে পারছি না, খালি একবার পার্টি জিতে গেলি হলো জিরো ও জিরো ও। ওকে বলবে চুপ কর, হে এখন কেউ নাই তো জিরো ও জিরো। যত দুনিয়ার মানে নেতাদেরকে মানে শান্তি রাখার জন্য চিল্লাই, আল্লাহর জন্য চিল্লাইছে না। আর আল্লাহ বলছে আমাকে ভালোবাসিস, শুরু করে দে, ফাযকুরুনি, তোরা আমাকে স্মরণ কর, আযকুরুকুম, তাহলে আমি তোদেরকে স্মরণ করব, ওয়াশকুরুলি, যেমন অবস্থায় রাখবো ল্যাংড়া খোঁড়া, ধনী গরিব, ছিতর মেতর, কাউকে গাছতলা, কাউকে ছাঁচতলা, কাউকে বীজতলা দিব, ওর ওপরই শুকরিয়া করে নিবি, আমার বিরুদ্ধে মুখ খুলবি না। ওয়ালা তাকফুরুন, খবরদার কুফরি করবি না, আমি আল্লাহ কেমন তোকে কিয়ামতের দিন বুঝিয়ে দেব। বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহকে একবার আল্লাহ বলতে মন যেছে না? বলেন যেছে কিনা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। তা আল্লাহকে আমি ডাকবো, তা আল্লাহ কেন আমাকে ডাকবে? দেখেন আমরা যদি একবার বলি আল্লাহ, তা আল্লাহ কবার বলবে? দশ বার লাব্বাইক বান্দা হাজির আছে। তাহলে আমি যদি এক পা যাই আল্লাহ দশ পা আসবো, আমি হেঁটে গেলে আল্লাহ দৌড়ে আসেন। আমার মাবুদ কত ভালো। জি ভাই, তাহলে আমি একবার ডেকেছি তা আল্লাহ দশ বার ডাকছে, তো আমি না হলে ওর গোলাম, এর জন্য আমি ডাকবো, তো ও কেন ডাকবে? জি ভাই, ডেকে যদি সাড়াই না পায় তাহলে আল্লাহ হলো কি করে? ডেকে যদি সাড়াই না পায় তা আল্লাহ হলো কি করে? ভাইয়া এর জন্য আল্লাহ আমাদেরকে ডাকবে, কিন্তু সেই ডাকাটা কেমন? দুইজনের আলাদা আলাদা। বান্দা ডাকলে শুধু আল্লাহ বললে হবে না। বহু হিন্দু আছে আল্লাহ বলে আল্লাহ আছে, আল্লাহ উপরে আছে, যতই বলুক নেকি পাবে না। বান্দা যখন ডাকবে তো একটা জিনিসকে সঙ্গে রাখতে হবে, আর আল্লাহ যখন স্মরণ করবে তো আর একটা জিনিস আল্লাহ সঙ্গে করে স্মরণ করবে। আল্লাহ বান্দা, বান্দা আল্লাহকে ডাকবে ঈমানকে সঙ্গে করে, বান্দা আল্লাহকে ডাকবে ঈমানকে সঙ্গে করে, আর আমার আল্লাহ বান্দাকে স্মরণ করবে মাগফিরাতকে সঙ্গে করে।
আমরা বলবো আল্লাহ, আল্লাহ বলবে ক্ষমা করেছি বান্দা, আমাকে ডেকেছিস তোকে ক্ষমা করে দিয়েছি। আস্তে আস্তে আমার গাড়িতে ওদেরকে গল্প শোনাইছিলাম, বলে একজনকে ভোগ লেগেছে, তোকে জিজ্ঞাসা করছে দুই আর দুয়ে কত হয়, তো চার না বলে বলছে চারটা রুটি হয় আর তরকারি হয়। তো তোকে দুই আর দুয়ে চার বলবি ওই পর্যন্ত শেষ, রুটি তরকারি তোকে কে বলতে বলেছে রে? ওই যে ভোগ যে লেগেছে। হ্যাঁ, তো বান্দা ডাকছে আল্লাহ মাফ করো বলছে না, তা আল্লাহ বুঝে নিয়েছে আমার বান্দার কলিজাটা কেন এমন হচ্ছে, তার কারণ ও পাপ করেছে। তা আল্লাহ বলছে মাফ করছি রে, তোকে মাফ করেছি, যা তোর ভোগ আমি বুঝেছি, তুই কেন কাঁদছিস আমার এখানে? জি ভাই, একজন মুফাসসির একটা সুন্দর উদাহরণ দিয়েছে জানেন, বলছে বাচ্চা ছেলেরা কোন ভাষায় কথা বলে? এই ছ মাসের এক বছরের ছেলেরা কোন ভাষায় কথা বলে? টেবিলে নামিয়ে দে, হে কোনো ডিস্টার্ব নাই, দান যে লিবার সে নিয়ে লিবে, আমাকে ডিস্টার্ব করিস না। বা বাচ্চা ছেলেরা কোন ভাষায় কথা বলে? চাইনিজ, ইংলিশ, ফ্রাইড রাইস। দেখেন এবার খাবারের নাম নিতে শুরু করেছে। জি, তো এই ভাষাটার নাম দিয়েছে দার্শনিকেরা মহাব্বত। বাস, একটা বাচ্চা কি করে? কেঁদে দেয়। বাচ্চা কি করে? কেঁদে দেয়, বাস ওর ডিউটি শেষ। বাকি ডিউটি কার? মায়ের। কাঁদছে কেন? ঘুম লেগেছে, পেশাব লেগেছে, পায়খানা লেগেছে, বিছানায় পিঁপড়ে আছে, ওর কি হচ্ছে, গা চুলকাইছে, পেটে ব্যথা। আর মা এমন একটা জিনিস যে ওই বাচ্চাটা এখনো কিছুই জানে না। বাচ্চাকে ডাক্তারখানা নিয়ে যাবেন তো মাকে নিয়ে যেতে হবে, বাপ বলতে পারবে না। ডাক্তার জিজ্ঞেস করে কি হয়েছে? পেটে ব্যথা আর মাথায় ব্যথা হচ্ছিল রাত্রিতে, পেটে একটু সন্ধ্যার দিকে ব্যথা ছিল, দুবার পায়খানা করেছে, মাথার ব্যথা হচ্ছিল, ঘাড়ে একটু দরদ আছে, তুলতে গিয়ে দেখলাম ছেলেটা কাঁদছে। তো সব বলে দিবে মা। জি, তো এই ভাষাটার নাম হলো মহব্বত। দেব মুফাসসির বলছে বাচ্চা কেঁদে দেয়, ওর ডিউটি শেষ। বাচ্চা কেঁদে দেয়, ডিউটি শেষ। মায়ের ডিউটি হচ্ছে ওর কান্নাটা বন্ধ করা। কি প্রয়োজন? দুধ খাবে, পানি খাবে, মুড়ি খাবে, রুটি খাবে, কেক খাবে, পায়খানা লেগেছে, পেশাব লেগেছে, পেটে ব্যথা, মাথায় ব্যথা, শরীর ভালো লাগছে না, ঘুম আসছে, একত্ববাদ হচ্ছে, এই মানে একত্র একত্র লাগছে, সঙ্গে থাকতে হবে, অনেকক্ষণ ঘুমিয়েছে, ভালো লাগছে না, কোলে নিতে হবে, ঘোরাতে হবে, পাইচারি করতে হবে। কি চাইছে মা বলে দিতে পারবে, কারণ মায়ের জীব, মায়ের কলিজার সঙ্গে বাচ্চার জীবের সম্পর্ক আছে। ওই জীবটা যেমন করে কাঁদবে, মায়ের কলিজার ভিতরে ওই রকম নেটওয়ার্কে কাজ করবে।
এখন তোমার ছেলে কি চাইছে? পঁচিশটা মেয়েকে একটা ঘরে শুইয়ে দেন, পঁচিশটা বাচ্চাকে আর একটা ঘরে শুইয়ে দেন, যে বাচ্চাটাকে একটা চিমটে কেটে কাঁদিয়ে দেন, ওর মায়ের ঘুম ভেঙে যাবে। আমার ছেলে কেঁদেছে, কণ্ঠস্বরে বুঝে নেবে এটা আমার সন্তান কাঁদছে। এই বাচ্চাটার ভাষাটার নাম হলো মহব্বত। তাই একজন মুফাসসির বলছে, তুই যদি দোয়া না জানিস, আল্লাহ মাফ করো, জাহান্নাম থেকে মাফ করো, গুনাহ ক্ষমা করো, আমাকে রুজি দাও, আমার ঋণ হয়েছে, আমার কেস হয়ে গেছে, আমার পেটে ব্যথা, আমার মাথায় ব্যথা, আমাকে ক্যান্সার হয়েছে, ডাক্তারখানা যেতে হবে, টাকা নাই, এত শত যদি তোর দোয়া মনে না থাকে, তুই খালি সাধারণ মানুষ, দোয়া মুখস্থ করতে পারিসনি। তাই একজন মুফাসসির বলছে, ভাই তাহলে আপনি একটা কাজ করেন, আল্লাহর দরবারে ডুকরে ডুকরে কেঁদে দেন, আপনি কেঁদে দিলে কি প্রয়োজন আছে আমার আল্লাহ সেটা জানে। আল্লাহ জানে কি জানে না? তো যে কানতে শিখে নেবে ও সব আল্লাহর ভান্ডার থেকে লুটে নিবে, ওকে মুখ দিয়ে বলতে হবে না। বলছে কানতে শিখেছিস তুই? বলে হ্যাঁ, মসজিদে কানতে পারছি, মুসাল্লায় বসে বোনটা আমার খুব কাঁদছে। বলছে তুই সব লুটে নিবি আল্লাহর কাছে, তুই কেন কাঁদছিস ওটা আল্লাহ জানে। আমি কেন কাঁদছি আমার সভাপতি ভাই জানে না, কিন্তু আমার আল্লাহ জানে। তো ঠিক এই এই ঘটনাটা হচ্ছে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে। এবার আমাদের কেমন হচ্ছে একটা গল্প শোনাই। জি ভাই, কই আমাদের জালসা কমিটির লোকগুলো কই? মাত্র আমরাই তিনটে, বাকি সব শুতে গেছে নাকি? হ্যাঁ, সে কই, সে তাকে তার দেখতেই পেয়েছি না। হ্যাঁ, ক তারিখে জালসা হচ্ছে? হুম, তা আঠাশ তারিখে যাবো কি যাবো না, তো ওকে ডেকে নিয়েছে না জি, সাতাশ তারিখে ডেট হল। হ্যাঁ, আপনাদের বিরক্ত লাগেনি তো? এরপর একটা গল্প শুনে, গল্পটা এর আগে দুবার বলেছি, এখন তো ইউটিউবে সব পেয়ে গেছেন, আর পুঁজি পাটটা কম, আর এরাও পেঁচা ছাড়ে না। তখন নিয়ত করে নিয়েছি এক ইউটিউবারকে সামনে দু দশ দিনের মধ্যে আসতে দেবো না, সব বন্ধ, খালি আমার একটা থাকবে। কেন কেন এটা বলবো, দেখবেন এই যে জালসা করছি না, তো বলছে রাতে উঠে কাঁদো, তোর আবার কাঁদার ছবি দিয়ে দিছে, একটা গোটা মোটা। এই জিনিসটা আমি বরদাস্ত করতে পারছি না। আবার মা বাপকে ভালোবাসো তো মা বাপের ছবি এনে দিচ্ছে ফের। হুম, কি বুদ্ধি ওদের। স্বামী স্ত্রীর ছবি এনে দিচ্ছে। আবার সূরা ইয়াসিনের তফসির করা হয়েছে এক জায়গায়, কি আছে, আলিয়াউমা নাখতিমু আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, পা সাক্ষী দেবে। তো ও আবার হাতের পায়ের মুখ করে দিয়েছে, হ্যাঁ ওই মুখ দিয়ে ছি ব্যাপার, হাতের পায়ে। তো এই জন্যে এক ইউটিউবারকে রাখবো না, আমার আমার ইউটিউব চ্যানেল চলবে নূর মোহাম্মদ বর্ধমানি, সার্চিং দেবেন আর ওইটাতে দেখবেন একদম প্লেন সাদা, কিচ্ছু থাকবে না ইনশাআল্লাহ। আর দ্বিতীয় একটা কথা বলছি, আমি আপনাদের সামনে মাঝে বলিনি আপনাদের মূল্যবান টাইমকে নষ্ট করে, যদি উমরা বা হজ করতে চান তো যোগাযোগ করবেন। আমি ট্রাভেলস খুলেছি ইনশাআল্লাহ, ইমাম ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলস খুলেছি। যদি হজ বা উমরা করতে চান, আমি এই গ্রুপ নিয়ে আসলাম ঘুরে, আবার আমার জানুয়ারিতে গ্রুপ রেডি হচ্ছে ইনশাআল্লাহ, তারা যাবে। যদি ঠিক মতো কোরআন ও হাদিসের সহি আলোকে করতে চান তাহলে আমাদের সঙ্গে যাবেন হজ বা উমরা, আমার নাম্বার নিয়ে নেবেন, অসুবিধা নেই। তো আমি গল্পটা আপনাদেরকে শোনাই, এর ভিতরে জ্ঞান আছে। আল্লাহকে বেঈমান হালাতে ডেকে পাওয়া যাবে না, পাওয়া যাবে না। এক বাদশার অসুখ হয়েছে, দিন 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 ও শুকিয়ে গেছে, ওর শরীর ভালো করে না। তো বাদশা মানুষ, রাজা মানুষ, টাকার তো অভাব নাই। ও চিকিৎসা করেছে আমেরিকাতে, ইংল্যান্ডে, সিঙ্গাপুরে, ভারতবর্ষে, বিভিন্ন বড় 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 মেডিকেল যতগুলো আছে মেডিকেল সব ঘুরে চিকিৎসা করেছে, কিন্তু রোগ ভালো হচ্ছে না। কারণ যত জায়গায় ওর বডিকে চেক আপ করা হয়েছে, ওর বডিতে কোনো রোগ নাই, খালি ওইটা লিখে দিচ্ছে ডাক্তার, কিন্তু ওর মন ভালো করে না। তা মনের অসুখ কিন্তু দুনিয়া তো কোথাও পাবি? তো একদিন ও বসে আছে মন খারাপ করে, আর এক মৌলভী সাহেব পেরিয়ে যাচ্ছিল, বড় আলিম, ধরেন এই সভাপতি ভাই রাস্তায় যাচ্ছে। তো ওর বাদশাকে দেখে বলছে আসসালামু আলাইকুম। তো আসসালামু আলাইকুম উত্তর দিবে ওয়ালাইকুম সালাম, ও না দিয়ে মন ভারী করে বলছে ওয়ালাইকুম সালাম। তো এমন কেন করছে রে, তোর মনটা খারাপ। কাছে যে বলছে কেমন আছে, বলছে ভালো নাই মৌলানা। বলে কি হয়েছে? বডি কিছু বুঝতে পারছি না, যে মাথা ব্যথা, পেটের ব্যথা, এরকম কিছু লয়।